না কলকাতা, এটা ভিডিও কর। অ্যানিভার্সারি দুবার যা পেছনে আমি ফার্স্টে
হ্যাঁ বলেছি।
নিয়েছে পুরো খাওয়া দাওয়ার। Hi friends, welcome back to my channel. আজকে 11ই মে, আর আজকে আমার মা বাবার বিবাহ বার্ষিকী। এই বছর আমার মা বাবার 41তম বিবাহ বার্ষিকী। তো সেই জন্য আমরা তিন বোনে মিলে ভাবলাম কিছু বিবাহবার্ষিকীর জন্য কিছু স্পেশাল করা যাক। তো বোন হচ্ছে বেশিরভাগ দায়িত্বই বোন নিয়েছে, কারণ ও মা বাবার কাছে থাকে, তো মানে ওই বেশিরভাগ দায়িত্বটা সমস্ত কিছু নেয়। আমরা সেইভাবে গিয়ে তো কিছু করতে পারবো না, তো সেই জন্য ওই সমস্ত কিছু করেছে। আর এখন রাত্রেবেলায় আমরা যাচ্ছি, আমাদের সব রাত্রেবেলা আজকে ওখানে ডিনারের প্ল্যান আছে। আর তার আগে কিছু ছোট্ট আমরা একটু সেলিব্রেশন করার চেষ্টা করব। যেরকম আমি একটা কেক বানিয়ে নিয়েছি, কেক কাটিং করব, কিছু ফুল নিয়েছি। আর বোন সকাল থেকে সমস্ত কিছু রান্না বান্না করেছে মা বাবার জন্য। সকালবেলা সুন্দর করে সমস্ত পাঁচ সাজিয়ে খেতে দিয়েছে, সমস্ত কিছু করেছে। এখন এর রান্না বান্না সমস্ত কিছু দায়িত্ব ওই নিয়েছে, বললাম না ও বেশিরভাগ দায়িত্বই সমস্ত কিছু ও করেছে। তো আমরা এখন যাচ্ছি, গিয়ে আর একটু টুকটাক কিছু দেখি কি করা যায়। ছোট করে একটু বিবাহবার্ষিকীর জন্য কিছু সেলিব্রেশন করার চেষ্টা করবো, যাতে ওদেরও দিনটা খুব ভালো কাটে, যাতে ওদের এই দিনটা একটু স্পেশাল আমরা করতে পারি, মা বাবাকে একটা স্পেশাল দিন যাতে আমরা দিতে পারি, সেটাই চেষ্টা করছি। তো আমি এখান থেকে যাচ্ছি, দিদিও আসছে, সবাই মিলে এখন যাবো বাপের বাড়িতে, সেখানে গিয়ে সমস্ত কিছু হবে। তো চলো এখন তোমাদের আগে কেকটা দেখিয়ে দিই। আমি বানিয়েছি আজকের জন্য। আগে লাইট জ্বেলে নিই একটু, বেশ সুন্দর লাইট থাকলে বেশ সুন্দর দেখাবে। এখানে রয়েছে কেকটা, এই যে অ্যানিভার্সারি স্পেশাল কেক, এই আমি বানিয়েছি আজকে। আর আজকে প্রচণ্ড গরম আর হিউমিড ওয়েদার ছিল। আমি জানি না কলকাতা বেশ যারা বাকি হোম বেকাররা আছো তারা এই প্রবলেমটা ফেস করছো কিনা। প্রচণ্ড ক্রিম গলে যাচ্ছে, মানে কেক করবো কি, ক্রিম গলে গলে একসা হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটা আর কোন কোন হোম বেকার ফেস করছো সেটা অবশ্যই কমেন্টে বলো। চলে এসেছি এখন বাপের বাড়িতে। পর বউ হ্যাপি অ্যানিভার্সারি দুজনকে, এই যে ফুল নিয়ে এসেছি। 41 ইয়ার্স অ্যানিভার্সারি। এবার চলো তোমাদের দেখে কি কি আজকে আমাদের মেনু আছে। পরে তো এগুলো আর দেখানো হয় না। এই যে মাটন রান্না করেছে, এটা আমার বাবা রান্না করেছে, দেখে খুব টেস্টি লাগছে আমার। এগুলো কি আছে? ভাত হবে মনে হচ্ছে। বাবা জল বসিয়ে রেখেছে, একদম গরম গরম ভাত করে দেবে। আর এখানে বাকি সব জিনিসপত্র, মা স্যালাড, সমস্ত কিছু ব্যবস্থা করেই রেখেছে। এটা কাবাবের জন্য অনিয়ন রিংস। এবার সেট করব।
কেকটা আসার সময় না আমার গায়ে ছিটকে গেছিলো, তো আমার কেকটাকে নিয়ে না ভয় আছে তুবড়ে গেল কিনা। হ্যাঁ তুবড়েছে, একটু চাকুটা আনতো। এই যে এখানে আমাদের সমস্ত অ্যানিভার্সারি সেট আপ। আজকে বদ্দির বাড়িতে গেস্ট আসায় ও এখনো এসে পৌঁছতে পারেনি, ওকে একটু আমরা মিস করছি। তবে রাত অনেকটা হয়ে যাচ্ছে বলে আমরা কিছুটা কিছুটা স্টার্ট করে দিচ্ছি, আর ভিডিও করে রাখছি, ভিডিওতেই দেখে নেবে বাকিটা। এই যে আমি রেডি হয়েছি এইভাবে, বনি এইভাবে রেডি হয়েছে, আর এই যে এখানে দাঁড়িয়ে আছে আমাদের বরকনে মালা হাতে নিয়ে, জুঁই ফুলের মালা। অফ, এখনো মৌ সাজিয়ে চলেছে আমাদের বরকে, বরের এখনো সাজগোজ চলছে, মেকআপ চলছে এখনো। এবার এবার পড়াও,
দুজন দুদিকে দুজনের দিকে ঘুরো।
দুজন দুজনের দিকে ঘোরো, মালার ভেতর দিয়ে পড়াতে হয়। হ্যাঁ,
পরে দাও
একবার, দুবার, এবার তিনবার।
হাত। হ্যাঁ,
এই তো।
এবার পাশাপাশি দাঁড়া। খুলবে স্ট্রাগল,
হ্যাঁ, স্ট্রাগল করছে বনি, স্ট্রাগল করছে। হ্যাঁ, একটু সিঁদুর পরিয়ে দাও, তিনবারই পরিয়ে দাও।
এরকম চুটকি চুটকি করে
চুটকি, এক চুটকি সিঁদুর কি কিমত।
কই দেবো?
হয়ে যাবে।
কপালে না টিপে?
কপালে আরেক, আরো দুবার, তিনবার, তিনবার, আর একবার।
হ্যাঁ, এই এদিকে চলে এসেছে।
এইদিকে, ওইখানটা, ওখানটায়।
জায়গা চেঞ্জ, জায়গা চেঞ্জ।
আচ্ছা, ঠিক আছে।
আমি শাড়ি পরে,
ও শাড়িও হয়ে গেছে, মালাও হয়ে গেছে।
শাড়ি মালা সব পরে সেজে নিয়েছে। এবার আসল জামাটা দেখিয়ে দাও, আসলে কি জামা পরেছো তুমি?
আমরা সবাই মিলে মা বাবার সাথে কিছু ছবি তুলে নিলাম, নিয়ে চলো এবার কেক কাটিংয়ের জন্য যাই। আর এই যে পুরো সেট আপ, এখানে কেক আছে, সমস্ত কিছু দিয়ে বসিয়েছি মা বাবাকে। মায়ের একটু খাটে বসতে অসুবিধাই হচ্ছিলো, কিন্তু একটু করে মা অ্যাডজাস্ট করে এই যে বসে পড়েছে। আর তারপরে যে মৌ স্পার্কেলটা জ্বালিয়ে দিচ্ছে, আর স্পার্কেলটা যেই ফার্স্ট জ্বলে উঠেছে মা তো পেয়ে গেছে বিশাল ভয়, দেখতে পাচ্ছ এক্সপ্রেশনটা। তো তারপরে যে জ্বলতে বেশ সুন্দর লাগছিল। আর কেকটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই বলো। তবে আমার কেকটা আনার সময় একটু তুবড়ে গেছে বলে আমার নিজের মনটা খারাপ হয়ে গেছে। তো এখানে আমরা কেক ফেক কেটে নিলাম, নিয়ে চলো সবাই মিলে একটু কেক খেয়ে নিই। তো কেকটা আমি বানিয়েছিলাম চকলেট ফ্লেভারের কেক, যেহেতু চকলেট ফ্লেভারের কেক সবাই পছন্দ করে, তো তার জন্য আমি চকলেট ফ্লেভার কেকই বানিয়েছিলাম।
দেখ কতগুলো টুকরো হচ্ছে। তো কেক ফেক তো সমস্ত কাটা হয়ে গেল। গিয়ে ফার্স্টে মা বাবা একে অপরকে একটু কেক খাইয়ে দেবে, আর তারপরে একে একে চলে গেলাম আমরা সবাই। ফার্স্টে মৌ, তারপরে আমি, তারপরে হচ্ছে আমার বর, সবাই মিলে আমরা গিয়ে কেক খেয়ে নিলাম। আর এই যে আমি নিজের বানানো কেক নিজেই খাচ্ছি, খেয়ে তারপরে মা বাবাকেও একটু একটু করে কেক খাইয়ে দিলাম। বেশি কেক আমি ওদেরকে খাওয়াচ্ছি না, কারণ সবাই মিলে অল্প অল্প করে কেক খাওয়াতে খাওয়াতে অনেকটা হয়ে যাবে, আর দুজনেরই সুগার, তো বেশি কেক একদমই খাওয়াচ্ছি না। আর তারপরে আমার কর্তামশাই সবাই কেক খেয়ে নিলাম। এবার চলে যাই একটু স্টার্টার খেতে।
আমি এত সেজেগুজে এখন রান্না করছি।
এখানে স্টার্টারের প্রিপারেশন চলছে। স্টার্টার রয়েছে kebab and fish diamond fry. এখানে আমাদের বাপের বাড়িতে লিলি ফুল ফুটেছে। আউচ, এই যে এইরকম পুরো একটা কদমের মতো লাগছে, পুরো এইরকম বড় একটা ফুল ফুটেছে। টোটাল তিনটে ফুল ফুটেছিল, এইটা একটা, এইটা একটা, আর ওইদিকে আর একটা। মানে অন্ধকার বলে আমি ভালো মতো দেখাতে পাচ্ছি না, বাট অত্যন্ত সুন্দর লাগছে। এই যে আমাদের সব স্টার্টার এসে গেছে, তার সাথে কোল্ড ড্রিঙ্কস।
দরজা বাধা বন্ধ করে দাও।
আর বেবি ফার্স্টে
দেখ, চিপস বারণ করলি, তোর আগে চিপসটাই খেলো।
আমি চিপস বারণ করেছিলাম, এরা দুজন মিলে আগে চিপসটাই খেলো।
সেটাই তো হয়।
ফাইনালি এবার অকু, বদ্দি, দাদা ভাই ওরা এসেছে।
ওই বদ্দিকে দেখাবে না, বদ্দি আমাকে লেট করিয়েছে, বদ্দিকে দেখাবে না।
কি ও লেট করেছে?
হ্যাঁ
কেন? কি
জানি না।
ওখানে সব লোকজন এসেছিল তো সেই জন্য, লোকজন এসেছিল তো সেই জন্য তো লেট হয়েছে।
বলো বলো, কেন কেন বলো?
হ্যাঁ বদ্দি আমাকে লেট করিয়ে দিয়েছে।
বদ্দি তোমার লেট করিয়েছে?
হ্যাঁ
ওটা কি তোর বড়দি হয় নাকি তোর মা হয়?
বলেছিল দাদু তোকে কি বলেছিল? কি বলেছিল দাদু তোকে?
দাদু পুরো আমার মুখ বিগড়ে দিয়েছিল। একদিন আমি থাকতে এসেছিলাম, আর হচ্ছে যে একদিন রাত্রেবেলায় বলেছিলাম যে দাদু চিপস পার্টি করো না, তুমি তো চিপস খেতে রাত্রেবেলা অনেক ভালোবাসো।
হ্যাঁ, ওই তোমার আবৃত্তিটা খুব ভালো হয়েছে।
দাদু বললো যে না আমার এখন ভালো লাগছে না। আমি বললাম যে কেন? তারপরে বলছে যে এই কেনটা আমাকে জিজ্ঞাসা করবে না, আমার কাছে এই কেনটা হচ্ছে যে কিছু বলে নেই, তোমার মুখে সেলোটেপ লাগিয়ে দেবো। কেন কেন হচ্ছে যে আমার ভালো লাগে না।
ভাই, হাততালি দাও, হাততালি দাও।
সবসময় হচ্ছে যে কেন আজকে দিদি বললো দিদিকে এই কেনটা জিজ্ঞাসা করবে না, কেনটা আমার ভালো লাগে না।
এত কিছু তো বলে।
Thank you, thank you. এটা কততম হলো?
41তম।
41তম।
বনি হেভি দায়িত্ব নিয়ে নিয়েছে পুরো খাওয়া দাওয়ার প্রিপারেশন। এখানে মাংস সমস্ত বাটিতে বাড়া হয়ে গেছে। আর এই যে এখানে সমস্ত জিনিস, আজকে ডিনারে ভাত রয়েছে, তার সাথে এখানে চিপস, আলু ভাজা, স্যালাড, জল, লেবু, নুন, টু মাচ জিনিসপত্র। এখন গরম গরম ভাত। কেমন খাওয়া দাওয়া?
হেভি।
দারুণ দারুণ।
অকুর এক্সপ্রেশন, অকুর এক্সপ্রেশন।
অনেকক্ষণ না খাওয়ার পরে এই গরম ভাত আর ডাল,
অমৃত।
সঙ্গে আলু ভাজা, আহা।
আর তারপরে যে মাটন,
এটা আমার তো।
এখন অব্দি খাইনি, বলতে পারবো না।
এই যে ভাতের পর এবার চাটনি, পাঁপড়, আর এবার লাস্টে পাতে এসে গেছে মিষ্টি আর দই। মানে টু মাচ বিয়ে বাড়ির খাওয়া দাওয়া যাকে বলে। এতক্ষণ মানে আমি খেতে খেতে এত ব্যস্ত ছিলাম যে ভাত খাওয়ার মানে আমি আর বাকি খাবারের ভিডিও করিনি। তো এখন বোন, মা, বাবা সবাই খেতে বসেছে, আর আমি এখানে বসে খাচ্ছি আইসক্রিম, বাটারস্কচ আইসক্রিম আর পান। পান ছাড়া বিয়ে বাড়ি কিন্তু অসম্পূর্ণ। কালকের পরে আবার আসছি আজকে। কালকে আমার আর ব্লগটাকে শেষ করা হয়নি, তো আজকে আবার আসছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, আমি ঠিক করে কথা বলতে পারছি না। সর্দি নেই, কিছু নেই, কিন্তু গলাটা চোট হয়ে গেছে, জানি না কেন। আর এইখানে বেবি করছে পড়াশোনার প্রজেক্টের।
আজকে তিনটা পুরো ক্লাস ওয়ার্ক।
এটা কি বানাচ্ছ তুমি?
এটা ফরেস্ট বানাচ্ছি, অর্ধেকটা তো মাই হেল্প করে দিয়েছে, আমাকে বললো না।
এই যে কিছুটা আমি হেল্প করেছি, কিছুটা বেবি। কিভাবে করবে দেখাও।
এখানে
এইটাকে কালার করা বাকি আছে, এটা ডেন হবে।
আর এখানে আমি অ্যানিমাল সাজিয়ে রেখেছি,
সব অ্যানিম্যালগুলোকে এইভাবে সাজিয়ে রেখেছে।
দিয়ে এখানে টাইগার করবে, টাইগার নয় লায়নটা এখানে থাকবে, টাইগারটা এখানে থাকবে, জিরাফটা ঘাস খাচ্ছে তাই এখানে।
একটা টাইগার, জিরাফ ঘাস খায় না, উঁচু গাছের ডালের পাতা খায়।
তাহলে ওখানে ট্রিও তো, বাট এগুলো স্কুলে করছে, তাই আমি স্কুলে করতে হবে, তাই আমি হালকা করে দেখাচ্ছি।
সরো কিভাবে দেবো দেখি তো। একে জলের মধ্যে দিলাম কেন? তো গন্ডার জলে কি করছেন?
আর এই গাছগুলো
গাছগুলো আটকে দেবো।
তো এই যে এইটা বেবির ফুল প্রজেক্ট,
স্কুলে আবার করতে হবে তো, তাই আমি হালকা করে তোমাদের করে দেখালাম।
এইটা যে ক্লাসে করতে হবে ওদেরকে,
এই করে দেখালাম।
এগুলোর পায়ের নিচে গ্লু দিয়ে আটকাতে হবে।
আমার তো ওপেন হাউসের জন্য সিলেক্ট হবেই জানো।
তো যাই হোক, বেবি করুক ওর পড়াশোনা, আর আমি করছি আজকের ব্লগটা এখানেই শেষ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and take care.